জনপ্রিয় সঙ্গীত শিল্পী জেফার রহমান নামেই অনেকটা পারফরমেন্স। তার গান মানেই শুধু কণ্ঠের জাদু নয়, তার গায়কী যেন এক পুরোদস্তুর মঞ্চ পরিবেশনা। গান গাওয়ার সময় তিনি যেন নিজেই গান হয়ে ওঠেন। তবে এবার গান নয়, আলোচনায় এলো তার নাচ, তাও আবার রোবটের সঙ্গে। সম্প্রতি ভাইরাল হওয়া একটা ভিডিওতে দেখা গেছে জেফার রহমান গাইছেন তার জনপ্রিয় গান ঝুমকা। মজার ব্যাপার হলো তার সঙ্গে মঞ্চে উপস্থিত একটি কুকুরের মতো দেখতে রোবট, আসলে একটি এআই বট নাচছে ঝুমকা গানের তালে তালে। রোবটটির লাফিয়ে লাফিয়ে নাচ আর সেই তালে জেফারের কিছুটা শরীরী মুভমেন্ট সব মিলিয়ে দৃশ্যটা যেন বাস্তব আর প্রযুক্তির এক অদ্ভুত সংমিশ্রণ। ভিডিওটি ভাইরাল হতেই নেটিজেনদের মিশ্র প্রতিক্রিয়া। কেউ মজার ছলে লিখেছেন, শুধু লাফালেই চলবে না, নিজেকেও একটু দোলাতে হবে। আরেকজনের মন্তব্য, শুধু ঝুমকা গানই জানেন, আর কোনো গান শেখেননি। তবে কটাক্ষের মাঝেও মজার ছলে রসিকতা করতে ছাড়েননি জনপ্রিয় ইনফ্লুয়েন্সার রাফসান সাবাব। মঞ্চে উপস্থাপক হিসেবে এসে হেসে বললেন, জেফার এতদিন মানুষকে নাচিয়েছেন, এবার রোবটকেও নাচালেন। তবে এটাই প্রথম নয়, এর আগেও মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্টে গানের চেয়ে নাচেই বেশি মনোযোগী ছিলেন জেফার। তখনও অনেক শ্রোতা প্রশ্ন তুলেছিলেন, এই শিল্পী কি এখন সঙ্গীতের থেকে স্টেজ পারফরমেন্সে বেশি আগ্রহী? নেটিজেনদের কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে গায়কী নিয়েও তুলেছেন প্রশ্ন। তবে বিতর্ক যাই হোক, আলোচনায় যে জেফার রহমান রয়েছেন তার বলার অপেক্ষা রাখে না।